গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি অনু, তোমাদের বন্ধু। বন্ধুরা, আজকে সকাল সকালটাই আমার শুরু হয়েছে, রাস্তা দিয়ে তোমাদের সাথে কথা বলতে বলতে যাচ্ছি। এখন বাজে খুব জোর বাজে নটা হবে, নটা বেজে গেছে। শীতের সকাল তো একটু অন্ধকার অন্ধকার দেখতে পাচ্ছ। আজকের ওয়েদারটা একটুখানি মেঘলাটে হয়ে আছে। আর আমি আজকে তোমাদের সাথে যে কথাটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে আজকের শরীর তো মোটামুটি থাক আছেই, ভালো মন্দ মিশিয়েই চলে যাচ্ছে দিনটা, কিন্তু মন একেবারেই ভালো নেই। কারণ আমার আজকের মানে কাকা শ্বশুর মারা গেছেন। কাকা শ্বশুর মানে খুবই মানে শ্বশুরের থেকে কিছু কম নয়, খুব ভালোবাসতেন। আর ফুল কাকু ওনার, ওনাদের বাড়ি হচ্ছে উত্তরপাড়ায়। আর আমাকে ভীষণ ভালোবাসতেন। মানে আমার শ্বশুরমশাইয়েরা চার ভাই, চার ভাইয়ের মধ্যে এখন একটা ভাই আছেন ছোটো কাকু, তিনিও খুবই ভালোবাসেন, স্নেহ করেন। আর এই ফুল কাকুর বাড়িতে আমরা এই রিসেন্ট গেছি, এক দেড় মাসও হয়েছে হয়তো গেছি। তো খুবই ভালোবাসা, খুবই মানে একদম ভালো, মানে এসো অন্ন অন্নপূর্ণা, তুমি এসে বসো, খাওয়া দাওয়া করো, এরকম ধরনের ভীষণ মেয়ের মতন ভালোবাসতেন। কিন্তু অসুস্থ ছিলেন, সেই পারপাসেই আমরা দেখতে গেছিলাম, কিন্তু এরকম যে ঘটনাটা ঘটে যাবে সেটা ভাবতেই পারিনি। যাই হোক, কিছু তো মানে বলার নেই, করার নেই, নিয়তির যখন যার কপালে যতটুকু আয়ু থাকে সে ততটুকুই তার দিন থাকে। আমি সেই কারণেই বেরিয়েছি, ওনাদের বাড়ি যাব। এটা ঘটনাটা ঘটেছে পরশু দিন রাত্রে, রাত্রি সাড়ে বারোটা নাগাদ। আমাকে আমাদের খবর দিয়েছে ভোরবেলার দিকে, মানে গতকাল ওই চারটে নাগাদ মানে মানে খবর দিয়েছে। আর আমরা কালকে আর যেতে পারিনি, জানো তো, কালকে যেতে পারিনি কারণ দাদা ভাইয়ের একদমই সময় ছিল না। আর আমি একটু কাছাকাছি হলে আমি নয় চলে যেতে পারতাম, কিন্তু একটু ট্রেনে করে করে যেতে হবে তো, ট্রেন অটো, সেই জন্য আর রিস্ক নিলাম না। আর শুভেন্দুও বললো যে আমিও যাব, সেই কারণে আরও ওর জন্য ওয়েট করা, না হলে হয়তো ঠিক চলে যেতে পারতাম, কিন্তু শুভেন্দুও বললো যাব, সেই কারণে আমি বললাম চলো তাহলে একসঙ্গে যাব, যাওয়া হোক। নিয়ে আজকের দিনটা ঠিক করেছি। ও শুভেন্দু একটু পরেই বাড়িতে ঢুকবে, বাড়িতে ঢুকবো। ওরও আজকে অফিসই আছে, টালা অফিস আছে, কিন্তু টালাতেই হয়তো ওই পাশে দাঁড়াবে, কি করে এখনও ঠিক বলতে পারছে না। বলছে দেখি ডিউটিতে কাকে কি থাকে, সব ডিউটির ব্যাপার তো, অফিসে ছুটি ছাটা পাওয়া খুব দুষ্কর হয়ে যায়। যাই হোক, আমি যতটা পারি গুছিয়ে নিই, যদিও বাড়িতে একান্তই না আসতে পারে আমি একটু এগিয়ে যাব। তো চলো তাহলে এই টুকিটাকি ফল টল নিয়েছি, যেটুকু নিতে হয় সেটুকু নিয়েছি। আর এটা কি দেখালাম সেটা দেখালাম না। দেখো এই এসে গেছি আমরা এই টালা ব্রিজের যে একদম ব্রিজের কাছে এই দোকান, এই আরজি কর আছে না, আরজি করের ওই রাস্তাটা দিয়ে হাঁটছি। ও আর বাড়িতে আসার সময় পায়নি। ও বললো তুমি তাহলে একটু যখন কিনে ফেলেছো, তুমি আর বাড়িতে গিয়ে কী করবো, তুমি একটু এই রাস্তার উপর দিয়ে যাবো, তুমি তাহলে এসো একটুখানি অফিসের কাছে, আমি তাহলে বেরিয়ে যাবো একসঙ্গে, আমারও সুবিধা হবে। এই দেখো ও দাঁড়িয়েই ছিল আগে থেকে, আর আমি আসার সঙ্গে সঙ্গে ব্যাগটা একটু নিল। আর আমরা যাচ্ছি, এবার ধরবো বাস, ধরবো বাসে করে ওখান থেকে। ট্রেনের রাস্তাও আছে, কিন্তু ট্রেন আর নিলাম না, ট্রেনে উঠে আর ভালো লাগে না, মানে ট্রেনটা না কী বলো তো, ট্রেন আমরা অত চড়ি না তো, আর ঠিক কখন ট্রেন কখন টাইম সব কিছু গণ্ডগোল হয়ে যাবে। তাই একদম টানা বাসে আমরা দক্ষিণেশ্বরের পরের স্টপেজ যেটা বালিঘাট, সেখানটায় নামবো, সেখান থেকে আমরা অটো অটো করেই যাব। সেটাই মনে হয় আমাদের একদম ভালো রাস্তা হবে, আমাদের চেনা পরিচিত, মানে চিনতে পারবো নিজেকে, সেই জন্য। আর এসেও গেছি দেখো দক্ষিণেশ্বরের পরের স্টপেজ, খুব সুন্দর লাগছিলো দক্ষিণেশ্বরটা, মা মায়ের মন্দিরটা আমরা দেখলাম। আমি ভিডিও করতে পারিনি, বাসটা এত ভিড় ছিল না, সেই জন্য আর ভিডিও করা হয়নি। এখন বাজে এই দুপুর দুপুর হবে, সেই কারণে আমি বললাম যে চলো তাহলে একটা পেয়ারা কিনি, পেয়ারা খেতে খেতে যাই। এসে গেছি ওই কাকুর বাড়িতে। আর কাকুর বাড়ির সামনে দেখো এই একদম সুন্দর একটা ঝিল মতন আছে, একদম দেখ দেখতে পাচ্ছি। এখন বাজে চারটে সাড়ে চারটে বাজে, সূর্যটা দেখো কি সুন্দর লাগছে। তাই একটু ভিডিও করলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর কি ওখানে তো গিয়ে আর কোনো ভিডিও করতে পারবো না, তাই এখানেই তোমাদের সাথে একটু কথাবার্তা বলে নিচ্ছি। এই আমিও যাচ্ছি এখান থেকে কাকুর বাড়ি বেশি বেশি দূর না, মানে আমরা একদম কোনো অসুবিধাই হয় না। উত্তরপাড়া স্টেশনে থেকে ওখান থেকে অটো, অটো থেকে মানে দুটো অটো পাল্টাতে হয়, স্টেশন থেকে দুটো অটো, অটো অটো করে একদম এই রাস্তা সোজা সোজা বরাবর একদম দোতলা বাড়ি। হ্যাঁ, ওনাদের আগেকার যুগে আমাদের আমাদের যখন নিজেদের বাড়ি ছিল, ওই বাড়ি দেখলে না আমাদের নিজেদের বাড়ির কথা মনে পড়ে, একদম ওই একই স্টাইলের বাড়ি। আগেকার যুগের মানসিকতাগুলো একটুখানি একই রকম থাকে না, আর ভাইয়ে ভাইয়ে তো একটু মিল থাকবেই, তাই না বলো? যাই হোক, এসে গেছি, আর কিছু কথার গল্প কিছুই নেই। তো চলো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তোমাদের সাথে একটু শেয়ার করার ছিল যে এই কারণে আমারও এই কদিন না একটু মন মেজাজ ভালো ছিল না। আবার যাব, দেখি কাজকর্ম কবে কি হয়, কবে পড়ে। যদি মেয়ের যেহেতু পরীক্ষা, মেয়ের তো আবার দু তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পরীক্ষা, তাই একদম খুবই মানে ব্যস্ত চাপের মধ্যে আছি। কোনো জায়গায় যাওয়া আসা সব টোটালি বন্ধ হয়ে গেছে, একদমই কোথাও যাওয়া আসা হয়ে উঠছে না। কিছু করার নেই, খারাপ ভালো যাই যে যা ভাবুক, আমার কিছু করার নেই। এখন মেয়ের সামনে যে পরীক্ষা, সেই পরীক্ষাটাই আমাকে একদম মাথায় নিয়ে চলতে হবে। তবে দেখি যদি মেয়েকে মেয়েও যদি না যায়, না যাবে রবিবার মনে হয় যথাসম্ভব শুনছিলাম চোদ্দো চোদ্দো দিনে কাজটা হবে, হ্যাঁ রোববার হয়তো পড়বে। যদি রবিবার পড়ে তাহলে দেখি মেয়েকে নিয়ে আসবো না, আমরা কর্তাগিন্নি দুজনে আসবো দুপুরবেলার দিকে, হয়তো এই আড়াইটে তিনটে নাগাদ এসে একটু দেখা সাক্ষাৎ করে, কাজে কর্মের দিন এসে একটু দেখা সাক্ষাৎ করে হয়তো বেরিয়ে যাব। মেয়েকে নিয়ে আসবো না, কারণ এখানে বাস, তারপর দুটো অটো, তারপর ওখান থেকে এখান থেকে গিয়ে সেই ছটা সাড়ে ছটা বেজে যাবে, তারপর গিয়ে ও আর পড়তে বসবে না। সেই জন্য ওকে ইচ্ছা আছে নিয়ে আসবো না, যদিও আসি তাহলে আমি আর শুভেন্দু দুজনেই আসবো, দুজনে এসে দেখা সাক্ষাৎ করে যাবো। অনেক করেই বলেছে, আমরা যখন বাড়িতে গেলাম বসলাম, অনেক করে বলেছে যে অনু তুমি কিন্তু এসো, তুমি কিন্তু এসো। দেখছি কি করা যায়, যদি যাই, যাওয়ার তো ইচ্ছা আছে, দেখি যদি পারি যাব, অবশ্যই যাব। তো চলো বাড়ি ফিরছি, শুভেন্দু ওদিকে বসেছে সিট পেয়েছে, আর আমি এদিকে সিট পেয়েছি। চলো পরে আবার তোমাদের সাথে কথা হবে, দেখা হবে। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।